লেবানন থেকে হিজবুল্লাহ বাহিনী এবার নতুন ধরনের এক ভয়ানক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েলে এবং ইতিমধ্যেই হিজবুল্লাহর ভয়ে পালিয়ে গেছে শত শত ইহুদি নাগরিক। এরই মধ্যেই এক নতুন ধরনের ধ্বংসাত্মক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এই হিজবুল্লাহ, আর এতেই যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে ইসরায়েলের রাজধানী তেল আবিব। ধ্বংস শুরু হয়ে গেছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলের নতুন এক ভয়ানক ক্ষেপণাস্ত্র ছুড়ল লেবাননের হিজবুল্লাহ। জানিয়ে দিব আবারও তেল আবিবে ব্যাপক বিক্ষোভ করেছে ইহুদি নাগরিকেরা। এদিকে ইসরায়েলের সহায়তায় আসা মার্কিন সামরিক বিমান ভূমধ্যসাগরে বিধ্বস্ত হয়েছে। থাকছে গাজায় বোমা হামলা বন্ধ না হলে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি হিজবুল্লাহ নেতার। জানিয়ে দিব ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানালো ইরানের প্রেসিডেন্ট। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারল না ইসলামী বিশ্বের নেতারা। বর্তমান প্রেক্ষাপট অনুসারে এই মুসলিম বিশ্বের একত্র না থাকার কারণেই ইসরায়েলের মতো একটি ছোট এবং ঘৃণ্য জাতি মুসলিম বিশ্বের ওপরে আঙুল তোলার সাহস পাচ্ছে। সম্প্রতি সৌদি আরবে গাজা যুদ্ধকে কেন্দ্র করে একটি বৈঠকে গোটা মুসলিম বিশ্বের নেতারা এক হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ইসরায়েল ধ্বংসে তাদের মতামত এক জায়গায় মিলাতে পারেনি। মুসলিমদের জন্য এক চরম ব্যর্থতা এটি। সংবাদ জুড়ে থাকবে আরও বিস্তারিত প্রতিবেদন, তাই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। এবার ইসরায়েলের নতুন এক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ বাহিনী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে লেবানন সীমান্তে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে। এই সংঘাতের মধ্যে এবার ইসরায়েলের বিরুদ্ধে নতুন ধরনের অস্ত্র ব্যবহার করছে লেবানন ভিত্তিক এই সশস্ত্র গোষ্ঠীটি। খবর আল জাজিরার। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর গতকাল শনিবার দ্বিতীয়বারের মতো বক্তব্য দিয়েছেন হিজবুল্লাহ প্রধান সাইয়েদ হাসান নাসরুল্লাহ। ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া এ বক্তব্যে এই নতুন অস্ত্রের বিষয়টি তিনি সামনে নিয়ে আসেন। নাসরুল্লাহ বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যোদ্ধাদের অভিযান ও হামলার সংখ্যা বেশ বেড়েছে। ইসরায়েলি বিমান হামলা জবাবে প্রথমবারের মতো উত্তর ইসরায়েলের শহর ক্রিয়াত শোমেনায় আঘাত এনেছে হিজবুল্লাহ বাহিনী। এই হামলায় ৪ জন ইসরায়েল সেনা নিহত হয়েছে। আবারও তেল আবিবে ব্যাপক বিক্ষোভ ইহুদিদের। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী লোকদের ফিরিয়ে আনার দাবিতে শনিবার তেল আবিবে কয়েক হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছে। তারা সংকট নিরসনে ইসরায়েলি সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেন। বিক্ষোভে বন্দীদের স্বজন ও বন্ধুরাও ছিল। নিউওয়াজ শহর থেকে অপহৃত এক ব্যক্তির সন্তান নোয়াম পেরি বিক্ষোভে বলেন, আমার প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যরা আমাকে জয় সম্পর্কে বলবেন না, গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা বলবেন না, একেবারেই বলবেন না, স্রেফ কাজ করুন, তাদেরকে এখনই বাড়িতে ফিরিয়ে আনুন। আরেক বিক্ষোভকারী জ্যাক লেভি বলেন, তারা আমাদের বলেছে কাদের দিকে আমাদের বিক্ষোভ প্রকাশ করতে হবে, অথচ তারাই আমাদের দায়িত্বশীল, তারা আমাদের সাথে চুক্তিবদ্ধ। গত ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালিয়েছে হামাস ও অন্যান্য ২৪০ জনের বেশি লোককে বন্দী করে গাজায় নিয়ে গেছে। এ সময় প্রায় ১২০০ লোক নিহতও হয়েছে। এরপর থেকে ইসরায়েল অব্যাহতভাবে গাজায় হামলা চালিয়ে আসছে। গাজায় নিহতের সংখ্যা ইতিমধ্যেই ১১,০০০ ছাড়িয়ে গেছে। নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু বলে জানা গেছে। হামাস বন্দীদের মুক্তির জন্য যুদ্ধবিরতি এবং ইসরায়েলে আটক ফিলিস্তিনিদের মুক্তির দাবি করেছে। ইসরায়েল কোনোটি মানতে চাইছে না। এদিকে যুদ্ধবিরতির জন্য সারা বিশ্বে দাবি জোরদার হচ্ছে। শনিবার আরব ও ইহুদিদের ইসরায়েলি বামধারার কর্মীরা আলাদা বিক্ষোভ করে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা যুদ্ধবিরতির প্রতিবাদ আহ্বানের বিরুদ্ধে দমন অভিযান সত্ত্বেও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। আবারও তেল আবিবে ব্যাপক বিক্ষোভ ইহুদিদের। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী লোকদের ফিরিয়ে আনার দাবিতে শনিবার তেল আবিবে কয়েক হাজার ইসরায়েলি বিক্ষোভ করেছে। তারা সংকট নিরসনে ইসরায়েলি সরকারের ভূমিকার তীব্র সমালোচনা করেন। বিক্ষোভে বন্দীদের স্বজন ও বন্ধুরাও ছিল। নিউওয়াজ শহর থেকে অপহৃত এক ব্যক্তির সন্তান নোয়াম পেরি বিক্ষোভে বলেন, আমার প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যরা আমাকে জয় সম্পর্কে বলবেন না, গাজাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার কথা বলবেন না, একেবারেই বলবেন না, স্রেফ কাজ করুন, তাদেরকে এখনই বাড়িতে ফিরিয়ে আনুন। আরেক বিক্ষোভকারী জ্যাক লেভি বলেন, তারা আমাদের বলেছে কাদের দিকে আমাদের বিক্ষোভ প্রকাশ করতে হবে, অথচ তারাই আমাদের দায়িত্বশীল, তারা আমাদের সাথে চুক্তিবদ্ধ। গত ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালিয়েছে হামাস ও অন্যান্য ২৪০ জনের বেশি লোককে বন্দী করে গাজায় নিয়ে গেছে। এ সময় প্রায় ১২০০ লোক নিহতও হয়েছে। এরপর থেকে ইসরায়েল অব্যাহতভাবে গাজায় হামলা চালিয়ে আসছে। গাজায় নিহতের সংখ্যা ইতিমধ্যেই ১১,০০০ ছাড়িয়ে গেছে। নিহতদের বেশিরভাগই নারী এবং শিশু বলে জানা গেছে। হামাস বন্দীদের মুক্তির জন্য যুদ্ধবিরতি এবং ইসরায়েলে আটক ফিলিস্তিনিদের মুক্তির দাবি করেছে। ইসরায়েল কোনোটি মানতে চাইছে না। এদিকে যুদ্ধবিরতির জন্য সারা বিশ্বে দাবি জোরদার হচ্ছে। শনিবার আরব ও ইহুদিদের ইসরায়েলি বামধারার কর্মীরা আলাদা বিক্ষোভ করে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে তারা যুদ্ধবিরতির প্রতিবাদ আহ্বানের বিরুদ্ধে দমন অভিযান সত্ত্বেও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন।
ইসরায়েলের সহায়তায় আসা মার্কিন সামরিক বিমান ভূমধ্যসাগরে বিধ্বস্ত। পূর্ব ভূমধ্যসাগরে যুক্তরাষ্ট্রের একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। বিধ্বস্ত এই বিমানটি পূর্ব ভূমধ্যসাগরে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিল। এক পর্যায়ে গভীর রাতে দুর্ঘটনার শিকার হয়ে নিচে পড়ে যায় বিমানটি। রবিবার দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। খবর আনাদোলু ও এপির প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ব ভূমধ্যসাগরে একটি মার্কিন সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে বলে মার্কিন সামরিক বাহিনীর ইউএস ইউরোপিয়ান কমান্ডার এবং ইউএস ইউকাম জানিয়েছেন। তারা বলেছে, পূর্ব ভূমধ্যসাগরে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনাকারী একটি বিমান শুক্রবার রাতে দুর্ঘটনার শিকার হয়ে নিচে পড়ে গেছে। তারা আরও বলেছে, ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি সম্মান জানিয়ে আমরা এই ঘটনায় যুক্ত সেনাদের সম্পর্কে আরও বিশদ কোনো তথ্য প্রকাশ করব না। বিমান দুর্ঘটনার ঘটনাটি তদন্ত করা হচ্ছে, তবে এই ঘটনার পেছনে শত্রুতামূলক কার্যকলাপের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। গাজায় বোমা হামলা বন্ধ না হলে আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারি দিল হিজবুল্লাহ প্রধান। গাজায় ইসরায়েলের আক্রমণে বেসামরিক নাগরিকদের হত্যা বন্ধ না হলে মধ্যপ্রাচ্যে বৃহত্তর যুদ্ধের ঝুঁকি তৈরি হচ্ছে বলে জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী Hezbollah second in commander Sheikh Naim Qassem. BBC কে তিনি বলেছেন, এই অঞ্চলে অত্যন্ত গুরুতর ও ভীষণ বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে এবং এর পরিণতি কেউ আটকাতে পারবে না। গাজায় হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফে সম্প্রতি জানানো হয়, সেখানে 10,000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এরকম একটা সময়েই বৈরুতে একটি সাক্ষাৎকারে হিজবুল্লাহর উপপ্রধান এমন হুঁশিয়ারি দিয়েছেন। গত 7 অক্টোবর হামাসের হামলার জবাবে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করে। হিজবুল্লাহর এই নেতা বলেন, বিপদটা সত্যিই আসতে চলেছে, কারণ ইসরায়েল বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে যেভাবে আগ্রাসন বাড়াচ্ছে এবং বেশি সংখ্যায় নারী ও শিশুদের হত্যা করছে, তার কথায় এই অঞ্চলের বিপদ ডেকে না এনে এই পরিস্থিতি থামবে না। তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলের হামলা বাড়লে এই অঞ্চলের যুদ্ধের ঝুঁকিও বেড়ে যাবে, প্রতি ক্ষেত্রেই একটি করে প্রতিক্রিয়া সৃষ্টি হবে। মন্তব্য করে তিনি বলেন, আল্লাহর দল হিজবুল্লাহর হাতে অনেক বিকল্প ব্যবস্থা রয়েছে। ইসরায়েলের উপরে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানালো ইরান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধে সৌদি আরবের রিয়াদে বৈঠকে বসেছেন মুসলিম বিশ্বের নেতারা। আরব লীগ ও ইসলামী সহযোগী সংস্থার এই যৌথ সম্মেলনে হামাসের প্রশংসা করার পাশাপাশি ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। খবর রয়টার্সের। রাইসি বলেন, ইসরায়েলকে প্রতিরোধ করা ছাড়া আর কোনো উপায় নেই। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আমরা হামাস যোদ্ধাদের হাতে চুম্বন করি। এ সময় ইসরায়েলের উপর তেল আবিব ও পণ্য নিষেধাজ্ঞা আরোপ করতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। গাজা যুদ্ধ নিয়ে সৌদি আরবের আহ্বানে শনিবার রিয়াদে বৈঠকে বসেন আরব লীগ ও ইসলামী সহযোগী সংস্থার নেতারা। এই সম্মেলন থেকে গাজায় অবিলম্বে যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন মুসলিম বিশ্বের নেতারা। এছাড়া ফিলিস্তিনের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য ইসরায়েলকে দায়ীও করেছেন তারা। গত 7 অক্টোবর গাজা থেকে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস যোদ্ধারা। হামাসের হামলার জবাবে গাজায় টানা বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল বাহিনী। অব্যাহত বোমাবর্ষণের মধ্যেই এবার সেখানে বড় ধরনের স্থল হামলা শুরু করেছে ইসরায়েলি সেনারা। গাজায় টানা ৩৬ দিনের অব্যাহত বোমাবর্ষণে নিহত মানুষের সংখ্যা ১১,০০০ ছাড়িয়েছে। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত গাজায় ১১,০৭৮ জন মানুষ নিহত হয়েছে। তাদের মধ্যে ৪,৫০৬ জন শিশুও রয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে পারল না আরব বিশ্বের নেতারা। গাজা উপত্যকায় অব্যাহত ইসরায়েলি বোমাবর্ষণের বিরুদ্ধে আরব ইসলামী নেতারা সোচ্চার হলেও দেশটির বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণে এবং সম্পর্ক ছিন্ন করার মতো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি আরব বিশ্বের নেতারা। ইসরায়েল গাজা যুদ্ধের প্রেক্ষাপটে সৌদি আরব, আরব লীগ, ইসলামী সহযোগিতা সংস্থার যৌথ উদ্যোগে শনিবার রিয়াদে এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে আরব লীগের মহাসচিব আহমদ আব্দুল গেইট, তুর্কি প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান, আরআইসির মহাসচিব হোসেন ইব্রাহিম তাহা, ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘ ত্রাণ সংস্থার কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি অংশ নিয়েছিল। তারা ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, এছাড়াও ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো অংশ নিয়েছিল। সম্মেলনে অংশগ্রহণকারীরা তীব্র ভাষায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েল অপরাধ ও সন্ত্রাস চালাচ্ছে বলেও অভিযোগ করেছে। কিন্তু সম্মেলনের ফলাফলে এই যুদ্ধ কিভাবে মোকাবেলা করতে হবে সে ব্যাপারে তাদের ভিতরে বিভক্তি দেখা যায়।